নিরাপত্তার স্বার্থে KALIYAGANJ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহাকে সশস্ত্র এক পুলিশ কর্মী দেওয়া হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। সূত্র মারফত জানা যায়, মালদার কাউন্সিলর দুলাল সরকারের হত্যার পরেই বিভিন্ন পুরসভা পুরপ্রধানদের নিরাপত্তা দেওয়া হচ্ছে। সেই নিরিখে KALIYAGANJ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহাকে সশস্ত্র নিরাপত্তার রক্ষী দেওয়া হয়েছে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, মার্চ মাস আসলে তার 3 বছর হবে পুরপ্রধান হিসাবে। KALIYAGANJ শান্ত প্রকৃতি এলাকা, তার নিরাপত্তার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু বিগত দিনেও তাকে নিরাপত্তার জন্য বলা হলেও তিনি নেননি। কিন্তু পুনরায় তাকে নিরাপত্তা দেওয়ার অর্ডার আসায় তাকে একজন সশস্ত্র নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছে।
কতটা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছিলেন আপনি?
না, আমি KALIYAGANJ আগাগোড়া শান্ত জায়গা, আমি কোনো নিরাপত্তাহীনে আমি কোনোদিনই ভুগিনি। আমার এই 25 মার্চ আসলে আমার 3 বছর হয়ে যাবে। 3 বছরের মধ্যে আমাকে এক দুবার বলা হয়েছে যে আপনি সিকিউরিটি নিয়ে নেন, আমাদের নির্দেশ আছে, কিন্তু আমি নেয়নি। কিন্তু এইবার আমাকে নিতে বাধ্য হয়েছি, আমি নিয়েছি।
কেন হঠাৎ করে নিরাপত্তা নিয়ে চিন্তিত হলেন কেন?
না, আমার নিরাপত্তা নিয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু সরকারি একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইন আমাকে মানতে হবে।
না, শোনা যাচ্ছে যে মালদায় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে তারপর থেকে রাজ্যের বিভিন্ন চেয়ারম্যানদের সিকিউরিটি দেওয়া হচ্ছে নিরাপত্তা।
হ্যাঁ, সেটা আমারও কানে আসছে। প্রথমে তো আমি নাই করছিলাম, কিন্তু পরে যখন দেখলাম না সরকারের নির্দেশ সিকিউরিটি নিতে হবে, সেই হিসাবে আমি সিকিউরিটিটা অ্যাপ্রুভ করছি, নিয়েছি।
কজনকে আপনাকে নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে?
একজনকেই দেওয়া হয়েছে, একজন।